সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। রিসেন্টলি অনেকেরই ফোনের যে ডায়াল প্যাড আছে এটা পরিবর্তন হয়ে গেছে। তো এই ডায়াল প্যাডটাকে কিভাবে আবার সেই আগের মতো করবেন চলেন সেই বিষয়টা দেখে আসি। তো ডায়াল প্যাডটাকে যদি আপনি আগের মতো করতে চান তাহলে প্রথমত আপনি সেটিংয়ে চলে যাবেন, আপনার ফোন থেকে সেটিংসে যাবেন, দেন স্ক্রল ডাউন করে নিচে গেলে এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে অ্যাপস, এটার উপরে আপনি ক্লিক করবেন। অ্যান্ড তারপরে আবার স্ক্রল ডাউন করে নিচে যাবেন এবং নিচে গেলে এখানে একটা অপশন পাবেন ফোন, এই যে দেখেন এখানে একটা অপশন আছে ফোন, এটার উপরে আপনি ক্লিক করবেন। অ্যান্ড আপনি হচ্ছে স্ক্রল ডাউন করে আরেকটু নিচে গেলে এখানে আরেকটা অপশন পাবেন, এটা হচ্ছে স্টোরেজ, এটার উপরে আপনি ক্লিক করবেন। অ্যান্ড তারপরে একদম নিচে ডান পাশে দেখেন ক্লিয়ার ক্যাশ একটা অপশন আছে, এটার উপরে আপনি ক্লিক করবেন একবার। দেন দেখেন আবার নিচে এখানে বাঁ পাশে ক্লিয়ার ডাটা একটা অপশন আছে, এটার উপর একবার ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিলিটে ক্লিক করবেন, এখান থেকে ডিলিট বাটনটাতে আপনি ক্লিক করবেন। তো তারপরে আপনি যদি আপনার ফোনের ডায়াল প্যাডে যান তাহলে দেখবেন আপনার ডায়াল প্যাডটা সেই আগের মতো হয়ে গেছে। কিন্তু এক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, এই যে যখন আপনি এখান থেকে হচ্ছে ডিলিট ডাটা করে দিলেন তখন আপনার রিসেন্ট যে আসলে ডাটাগুলো ছিল, মানে রিসেন্টলি আপনি কার সাথে হচ্ছে কথা বলছেন সেগুলো সব চলে যাবে। কিন্তু আপনার ফোনে যেগুলা মানে হলো সেভ করা যেগুলো আছে, ঠিক আছে, সেগুলো যাবে না। আপনার ফোনে যেগুলো সেভ করা কন্ট্যাক্ট আছে একটাও যাবে না, সব থাকবে। শুধুমাত্র আপনি রিসেন্টলি কার কার সাথে কথা বলছেন শুধুমাত্র সেগুলো চলে যাবে।